সম্প্রতি বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে পারিবারিকভাবে বিবাহ সম্পন্ন হয়েছে তার। সার্জিস আলমের স্ত্রীর নাম কিংবা ছবি প্রকাশ করা হয়নি। তবে দুই ভাই ও এক বোনের মধ্যে সার্জিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজা, সবসময় পর্দা করে চলেন বলে জানা গেছে। সার্জিসের আগে বিয়ে করেন আরেক ছাত্রনেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক আইন বিভাগের ছাত্র সায়েদ আবদুল্লাহ। জানা গেছে, সায়েদ আবদুল্লাহর স্ত্রীর নাম নুসরাত জাহান। তিনি পেশায় অ্যাডভোকেট, কর্পোরেট লয়ার হিসাবে কাজ করেন। নুসরাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্রী ছিলেন। সায়েদ আবদুল্লাহ বলেন, ভার্সিটিতে থাকাকালীন সময়ে দীর্ঘদিন আমাদের মধ্যে চেনা জানা পরিচয় ছিল। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহপাঠী ছিলাম। পরবর্তীতে নিজেদের পছন্দের ব্যাপারটা উভয় পরিবারের পছন্দের সাথে মিলে যায়, তারাও সম্মতি প্রদান করে। পঁচিশে ডিসেম্বর ঢাকায় বিয়ের উভয় পরিবার মিলে আনন্দঘন পরিবেশে বিয়ের অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিয়ের কিছু ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাকে শেরওয়ানি পরিহিত অবস্থায় দেখা যায়। তার পাশে বসা হালকা গোলাপি রঙের শাড়ি পরা স্ত্রী। ছবিগুলো ছড়িয়ে পড়ার পর থেকেই বন্ধুবান্ধব এবং অনুসারীরা তাকে অভিনন্দন জানান। সায়েদ আবদুল্লাহর আগে বিয়ে করেন হাসিনা পতন আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সার্জিসের মতোই তিনিও স্ত্রীর ছবি প্রকাশ করেননি। খোঁজ নিয়ে জানা যায়, হাসনাত আবদুল্লাহর স্ত্রীও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তবে বর্ষ, হল ও বিভাগ সম্পর্কে জানাতে রাজি হননি বন্ধু, সহপাঠী ও সতীর্থরা। হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বিজয় একাত্তর হলের আবাসিক ছাত্র তিনি। হাসনাত স্কুল অফ এক্সেলেন্স নামে একটি বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই নেতৃত্ব পর্যায়ে ছিলেন তিনি। মূলত মিডিয়ার উৎপাত থেকে বাঁচতেই হাসনাত তার স্ত্রীর পরিচয় জানাননি, এমনকি বিয়ের পর থেকে তাদের কোনো ছবিও দেখা যায়নি। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ ইসলাম ফাহিম। মাত্র ছাব্বিশ বছর বয়সে জাতির কাণ্ডারি হয়ে স্বৈরাচারের কবল থেকে ষোলো কোটি জনগণকে মুক্ত করেছেন তিনি। মুক্তিদাতা হয়ে ওঠেন bangladesh এর মানুষের কাছে। তিনি আগে থেকেই বিবাহিত। তবে সার্জিস ও হাসনাতের মতো নাহিদের স্ত্রীরও কোনো ছবি সোশ্যাল মিডিয়ায় নেই। নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তিনি, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেছেন। জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকায়। বাবা শিক্ষক, মা ঘর সামলে সন্তানদের মানুষ করেছেন। ছোট এক ভাই রয়েছে তার। নাহিদ বিবাহিত। মাস ছয়েক আগেও bangladesh এর হাতে গোনা কয়েকজন মানুষই জানতেন নাহিদের নাম। সে নাহিদই এখন বিশ্বের বিভিন্ন প্রান্তে পরিচিত নাম হয়ে উঠেছেন।
এদের বাহিরে প্রথম সারির আরেক সমন্বয়ক ও উপদেষ্টা আসিফ মাহমুদ এখনও অবিবাহিত। আর সাধারণ আন্দোলনকারীদের মধ্যে একটা মধুর বিয়ের ঘটনা ঘটেছে। বরগুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে মীর রিজন মাহমুদ নিলয়ের সঙ্গে পরিচয় হয় একই জেলার ফৌজিয়া তাসনিন আনিকার। ভালো লাগা থেকে শুরু হয় প্রেম, অবশেষে হন একে অন্যের জীবনসঙ্গী। গত ডিসেম্বরে আন্দোলনের প্রায় পাঁচ মাস পর বিয়ের পিঁড়িতে বসে প্রেমের পূর্ণতা দেন নিলয় ও আনিকা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শুধু নতুন bangladesh নয়, বরগুনায় একটি নতুন সম্পর্কের উন্মোচন হয়েছে নিলয় ও আনিকার। এ আন্দোলনে দেশের সহস্র মানুষ শহীদ হলেও দুজনে খুঁজে পেয়েছেন নিজেদের পছন্দের জীবনসঙ্গী। তবে দেশের স্বার্থে যে কোনো প্রয়োজনে আবারও সদা প্রস্তুত থাকবেন বলে জানিয়েছেন তারা। আন্দোলন চলাকালীন সময়ে সবার সঙ্গে একত্রে থাকলেও গত পাঁচ আগস্ট থেকে দুজনার ভালো লাগা শুরু হয়। পরবর্তীতে সাত আগস্ট ভালোবাসা প্রকাশের পর পঁচিশ আগস্ট দুজনের সম্পর্কের বিষয়টি তাদের পরিবারকে জানান। পরে উভয় পরিবারের সম্মতিতে প্রণয়ে রূপ নেয় তাদের প্রেম। মীর রিজন মাহমুদ নিলয় বলেন, আনিকার সঙ্গে আন্দোলনের মাধ্যমে পরিচয় হয়। এমনিতে ওকে আগে দূর থেকে চিনলেও কখনো কথা হয়নি। আন্দোলন চলাকালে সবার সঙ্গেই আমার কথা হতো। সবাইকে সাহস দিয়ে আন্দোলন বেগবান করার জন্য বলতাম। এ কারণে ওর সঙ্গে আমার কথা বলা শুরু হয়। তবে ওই সময়ে আমাদের কোনো প্রেমের সম্পর্ক ছিল না। গত পাঁচ আগস্ট যখন একত্রে বিজয় মিছিলে আনন্দ উল্লাস করছিলেন, তখন আমাদের মধ্যে ভালো লাগা শুরু হয়। ফৌজিয়া তাসনিন আনিকা বলেন, আন্দোলনের সময় নিলয়ের সঙ্গে আমার পরিচয় হয়, যেখানে ওর আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই বর্তমান নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। তাদের মতামতের বিরুদ্ধে গিয়ে আমাদের সঙ্গে আন্দোলন করেছে। ওর ওপর দুর্বল হওয়ার মূল কারণই হচ্ছে এমন সততা। পরবর্তীতে গত পাঁচ আগস্ট বিজয় মিছিলে আমার প্রতি আলাদা কেয়ার দেখে ওর প্রতি দুর্বলতা আরও বেড়ে যায়। পরে সাত আগস্ট আমাকে প্রেমের প্রস্তাব না দিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দেন নিলয়। বন্ধুরা, আপনারা যারা এখনও বিয়ে করেননি তারা হাসনাত সার্জিসের মতো স্ত্রীকে পর্দার মধ্যে রাখতে চান নাকি রিজনের মতো স্ত্রীকে গোটা বিশ্ববাসীকেও দেখিয়ে বেড়াতে চান? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যার যার রুচির কথা। ধন্যবাদ।